আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম। আজ রান্না করব কুমড়ো সবজি মাছের মাথা দিয়ে। তো সবজিগুলো আমি কেটে নিয়েছি আর এখানে পেঁয়াজ রসুন বাটা করে নিয়েছি। চুলায় বসিয়ে দিলাম কড়াইটা। গরম হয়ে আসার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা দু চামচ পরিমাণ। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এখন দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হালকা একটু পানি দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কালারটা এভাবে চেঞ্জ হয়ে আসলে বোঝাই যায় যে মশলা কষানো হয়ে শেষ হয়ে আসছে। দিয়ে দেব কেটে রাখা সবজি।
একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে সবজির সাথে মশলা মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে সাত মিনিট জাল করে নেব। ফিরে আসলাম সাত মিনিট পর। সবজি থেকে একটু একটু করে পানি বেরোচ্ছে। আবার ঢাকনা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেখবো তলায় লেগেছে কিনা। সবজি সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নেব। এখনও ভালো করে সবজিটা সেদ্ধ হয়ে আসেনি, একটু নেড়ে চেড়ে দেখবো পুড়ে যাচ্ছে কিনা। সবজিতে পানি আছে তাই আবারও ডেকে দিলাম।
এখন মাছের মাথা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে দিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ঝুল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে জাল করে নেব। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। এই ছিল আজকের মাছের মাথা দিয়ে কুমড়ো সবজির ফাইনাল লুক।